বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় দিবস উপলক্ষে দেশ এবং দেশের সকলকে জানাই অভিনন্দন, উষ্ণ অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া এবং ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, তিনি আজকে তার টুইটার অ্যাকাউন্টে আজকের এই বিজয় দিবসকে ইন্ডিয়ার বিজয় এবং বিজয় দিবস হিসেবে তিনি ওইখানে উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে 1971 সালের এই দিনে স্মরণ করছি তাদের যে ইন্ডিয়ান সোলজার, তারা অংশ নিয়েছিল এবং পাকিস্তানের বিরুদ্ধে জয় করেছে, পাকিস্তানের বিরুদ্ধে একটি ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল ইন্ডিয়া। তিনি একটিবারের জন্য বাংলাদেশের নাম উল্লেখ করেনি সেইখানে। এই বিজয়কে তিনি ইন্ডিয়ার বিজয় হিসেবে ওইখানে লিখেছেন। কাজেই আমরা যারা মনে করি যে ইন্ডিয়া আমাদের প্রতিবেশী এবং বন্ধু দেশ, তাদের মনে করা দরকার যে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে মনে করে না, তারা কিন্তু আমাদের স্বাধীনতার স্বীকৃতি দেয় না। যদি স্বাধীনতার স্বীকৃতি দিত, তাহলে তিনি বলতেন যে "Congratulation to Bangladesh on this victory day", বাংলাদেশকে অভিনন্দন। তিনি কিন্তু একটিবারের জন্য বাংলাদেশকে অভিনন্দন জানায়নি, তিনি এই বিজয়কে ইন্ডিয়ার বিজয় হিসেবে সেখানে বলেছেন। কাজেই তারা আমাদের এই বাংলাদেশকে কিন্তু স্বাধীন রাষ্ট্র, আলাদা দেশ হিসেবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না বা মনে করে না। তারা মনে করে এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ বা ইন্ডিয়া। কাজেই তার এই বিতর্কিত, তার এই হিংসাত্মক মনোভাব এবং তার এই মনোভাবের, তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই একজন বাংলাদেশি হিসেবে। এবং 1971 সালের এই বিজয় শুধুমাত্র বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের বিজয়। এবং এটা আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের প্রত্যেকেই মনে প্রাণে এটি ধারণ করা দরকার যে 1971 সালের যে বিজয়, এটি বাংলাদেশ এবং টোটাল বাংলাদেশি জনগণের বিজয়। কিন্তু নরেন্দ্র মোদী এটাকে তাদের ইন্ডিয়ার বিজয় হিসেবে তিনি টুইটার ওখানে পোস্ট করেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। মূলত আমাদের দেশের একটা শ্রেণী, নাম বলবো না, একটা শ্রেণী রয়েছে, তারাও কিন্তু মনে করে যে বাংলাদেশ ইন্ডিয়া এক, বাংলাদেশের বিজয় ইন্ডিয়ার বিজয়, বাংলাদেশের উন্নয়ন ইন্ডিয়ার উন্নয়ন, ইন্ডিয়ার উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন। এভাবে একজন মন্ত্রীও কিন্তু ইতিপূর্বে বক্তব্য দিয়েছেন। কাজেই আমরা এরকম ইন্ডিয়ান প্রীতির তীব্র নিন্দা জানাই। ইন্ডিয়া একটি স্বাধীন দেশ, আমাদের বাংলাদেশ একটি স্বাধীন দেশ। ধন্যবাদ সবাইকে।